আপনি মনে করেন যদি আপনি আপনার কোনো প্রতিবেশী কিংবা বাসায় কাজ করতেছে গৃহকর্মী, তাকেও যদি এক জোড়া সিটি গোল্ড চুড়ি গিফট করেন, তাও কিন্তু বাজার থেকে দুইশো টাকা দিয়ে কিনতে হয়। আর এত সুন্দর একটা তায়েবা চুড়ি যেটি সাতশো আটশো টাকা প্রাইস, আমি দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলো কিন্তু টু পয়েন্ট সিক্স সাইজ, সব দেখায় দিব। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন জোড়া দুইশো পঞ্চাশ টাকা,
প্রতিটা সাইজে অ্যাভেলেবেল আছে, two point four, two point six, two point eight, two point ten, প্রতিটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। ওকে,
দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া দুইশো পঞ্চাশ টাকা, জোড়া দুইশো পঞ্চাশ, জোড়া দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন দুই পিস কত সুন্দর কোয়ালিটি, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, দুইশো পঞ্চাশ।
এই দেখেন এই চুড়িগুলো কি বলবো, এই চুড়ি তিনটা ডিজাইনে দিবেন।
এগুলো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাবেন।
এই দেখেন এই চুড়িগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ভাবা যায়? এগুলো কিন্তু গোল্ডেরই কোয়ালিটি। দেখেন এই দেখেন এই চুড়িটা কত সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা করে জোড়া থাকবে।
দেখেন এইটাও সুন্দর, কত দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে,
এই যেটা দেখেন কত সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
এখানে আসলে আপনার চার পাঁচটা ডিজাইন একজনের পছন্দ হবেই হবে।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
আমার তো মাঝে মধ্যে মন চায় পুরো দোকানটাই কিনে ফেলি, কিন্তু তা তো আর সম্ভব না।
হুম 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 এই দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
এগুলো প্রত্যেকটা রাফিউ ছ মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি। এই দেখেন আরো দুইটা নতুন ডিজাইন দেখাইলাম, এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ভাবা যায়? আর এগুলো কিন্তু সব সাইজ আছে, two four, two six, two eight, two ten, ঠিক আছে?
okay,
এই দেখেন দুশো পঞ্চাশ টাকা জোড়া, এগুলো সব টু এইট সাইজ। হ্যাঁ
দুইশো পঞ্চাশ টাকা জোড়া, খুব সুন্দর।
এগুলো কিন্তু তাইয়েবা দুবাই, মানে আপনার এটা একটু রেপ্লিকা, বাট এগুলি কোয়ালিটি ভালো, রাফিউ ছ মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি। দেখেন এটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা জোড়া এগুলো। এই দেখেন এগুলি কিন্তু অনেক সুন্দর, ত্রিশ ডনের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, অনেক সুন্দর,
ওকে, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ।
জোড়া দুশো পঞ্চাশ টাকা।
ডিজাইন মাথা নষ্ট, এক একটা থেকে এক একটা সুন্দর।
দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ, টু ফিফটি।